নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত রইল। আমরা গিয়েছিলাম বাজারে, আসার পথে দেখি কত লোকজন ভিড় করে আছে দুপাশে রাস্তার। তো ভেবেছি রথ নিয়ে চলে গেছে, কিছুটা গিয়ে দেখি না যায়নি, আওয়াজ পাচ্ছি। তো আমরাও দাঁড়িয়ে পড়লাম। আর এসে দেখি যে এত সুন্দর ডেকোরেশন করেছে, কি আর বলবো, অসাধারণ। আর খুব সুন্দর মানে ময়ূরগুলো করেছে। দেখো, এর আগের বার ঘোড়াটা খুব সুন্দর সাজিয়েছিল, বাট এবারও সাজিয়েছে। আর খুব সুন্দর নাচ করেছিল, মানে এত ভালো লাগছে, মানে কি আর বলবো। যখনই রথটা কাছে এলো, সবাই ফোন নিয়ে হাতে যে যেমন পারেছে ভিডিও করেছে, বাট আমিও করেছি। আর দেখো, এই রথটা এসছে আমাদেরই চেকপোস্টে, যেই মায়াপুরের মতো ইস্কন করেছে, সেখান থেকেই রথটা আসছে। প্রথমে দেখো ঘোড়ার গাড়িতে করে গৌর নিতাইকে নিয়ে যাচ্ছে। ঘোড়ার গাড়িটা লাইটিং দিয়ে এত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে, বেশ ছাতার মতন করা। আমার তো খুবই ভালো লাগছে, বাট তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আমাদের আর পুরী মায়াপুর যেতে হলো না, বাড়ি থেকেই পুরী রথ দেখা হয়ে গেল। এই নিয়ে 2 বছর রথ যাচ্ছে রাস্তা দিয়ে, আর এটা এখন যাবে আমাদেরই সগুনা 2 নম্বর লিচুতলা কীর্তনিয়া মাঠে। মাঝখানে মাঝখানে দেখো নাচ করেছে, মানে এই একটা দল যেরকম, এর আগে এক দল চলে গেছে নাচের, আর এদের নাচের জন্য নিয়ে আসে, বাট এরা নাচ করে। আর দেখো লাঠি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে নাচ করেছে, যেন মায়াপুরে এসছি। সামনেই এক দাদাভাই দেখো ব্লগ করেছে, তো ভাবলাম বেশ আমি একা করেছি না, অনেকেই করেছে এরকম যারা ব্লগ করে, বেশ ভালো লাগছে। বাট যারা যেখান থেকে আমার এই ভিডিও দেখছো অবশ্যই শেয়ার করে দিও। খুব সুন্দর নাচ করেছে। আর যারা এখানে নাচ করেছে মেয়েরা সব লেহেঙ্গাকে গুপি ড্রেস পরে নাচ করেছে। আমাদের আর রথ টানতে মানে যেতে লাগবে না, বাট বাড়ির সামনে রাস্তা দিয়ে যাচ্ছে, এখান থেকেই রথের দড়ি টানা যায়। বাট যারা যারা ছোটো বাচ্চারা আছে, মনে করো যে রথে উঠিয়ে দেবে, তাও পারবে এখান থেকেই। আর দেখো এই যে আর এক দল নাচ করতে করতে যাচ্ছে, এটাও বেশ ভালোই লাগছে। এই ড্রেসের কালেকশনটা খুব সুন্দর, হোয়াইট আর গোল্ডেনের মধ্যে এত সুন্দর লাগছে, অসাধারণ। এখানে যারা নাচ করেছে তারা হলো রথের সাথে যারা এসছে তারা নাচ করতে করতে যাচ্ছে দেখো। বাট এখানে দেখো আরও অনেকেই আছে যারা ওই ইস্কনেই থাকে, তারাও আছে এখানে। আর এত সুন্দর নাচ করেছে যেন মায়াপুরের স্টাইলে নাচ করেছে।
এখানে দেখো ইস্কনের যে ছেলেরা রয়েছে তারাও খুব সুন্দর নাচ করছে। এখানেই অনেকটা টাইম কেটে গেল, কম বড় নয়, অনেকটাই বড়। বাট এখানে দেখো এক দিদিভাই আছে ব্ল্যাক কালারের গুপি ড্রেস পরা, আর এত সুন্দর করে নাচ করেছে যেন মায়াপুর ইস্কনের মতনই ঠিক ঘুরে ঘুরে নাচ করেছে। আর খুব সুন্দর লাগছে যে মনে হচ্ছে যেন মায়াপুর ইস্কনে রয়েছি। আর পেছনে রয়েছে টোটো, টোটোর মধ্যে কিছু বয়স্করা রয়েছে, তার পেছনে দেখো কিছু মহিলারা আছে, মানে একই তালে নাচ করেছে। এদিকে ঢাক বাজাচ্ছে, আর ঢাকের আওয়াজটা অপূর্ব, মানে খুব সুন্দর বাজাচ্ছে। আর নাচ করেছে সাঁওতালির মানে নাচ, আর এত সুন্দর অর্গানাইজটা করেছে, মানে খুব সুন্দর লাগছে। এখানে ইস্কনের গোসাই আর কিছু লোকজনও রয়েছে। বাট সবার লাস্টে রয়েছে রথের গাড়ি, আমি ফোকাস করে দেখাচ্ছি। খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে রথের গাড়িটা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা আছে তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমার পেজটিকে ফলো করো, আর আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আমিও জানতে চাই যে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো। আমি কোথাও ঘুরতে গেলে তখনই সেই ভিডিওর ব্লগ দিই, আর ঘোরার ভিডিও আমার বেশ ভালোই লাগে দিতে। বাট আমি তো ডেলি ব্লগ দিই না, মাঝে মাঝে ব্লগ করি, আর আমার ডেলি ব্লগ দেওয়া সম্ভব নয়। বাট আজ ভিডিও এখানেই শেষ করেছি। টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।